আসসালামু আলাইকুম আর্মিজ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে বিটিএস মেম্বাররা ফ্রি টাইমে কি করতে বেশি পছন্দ করে। তাহলে ভিডিও স্টার্ট করা যাক। নাম্বার ওয়ান, আমাদের লিডার কিম নামজুন। কিম নামজুন ফ্রি টাইমে গান লিখতে পছন্দ করেন। নাম্বার টু, জিনোপা। জিনোপা ফ্রি টাইমে ভিডিও গেম খেলতে পছন্দ করেন এবং খাওয়া দাওয়া, তারপর ঘুমাইতে পছন্দ করেন ফ্রি টাইমে। তারপর হচ্ছে আমাদের সুগাবিলে। তোমরা তো জানোই সুগাবিলে কি করতে পছন্দ করেন। আচ্ছা থাক, আমি বলে দিই, সুগাবিলে ঘুমাতে পছন্দ করেন। দেন আছে হবিওপ্পা। হবিওপ্পা ফ্রি টাইমে গান শুনতে পছন্দ করেন। দেন আছে জিমিনপ্পা। জিমিনপ্পা ফ্রি টাইমে এক্সারসাইজিং করতে পছন্দ করেন। দেন হচ্ছে আমাদের টাইগার ভি। ভি ফ্রি টাইমে ওয়েভার্সে আর্মিদের সাথে চ্যাটিং করতে পছন্দ করেন। আমার অনেক ভালো লাগছে এটা শুনে।
ভালো তো লাগবেই।
দেন আছে আমাদের জঙ্কুক ওপ্পা ফ্রি টাইমে ইংলিশ শিখতে পছন্দ করেন, শুধুমাত্র আর্মিদের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবা। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।